এই দেখেন মাথার উপরেও বিমান, দেখছেন? এই মাথার উপর দিয়েও যায় বিমান, আবার নিচেও আছে বিমান। আর আজকে মৌকার জন্য নয় লাখ সামথিং টাকায় পাবেন বিমান। যাদের চার চাকার বিমান দরকার তারা ওয়েট করেন। এই যে একটা কালো উড়োজাহাজ নিয়ে আসছি আপনাদের জন্য। স্পোর্টস কার যাদের দরকার কিন্তু বাজেট নাই, তাদের জন্য নিয়ে আসছি মারাত্মক একটা মিৎসুবিশি লেন্সার। আর যখনই দেখবেন বৃষ্টি আর ছাতা মাথায়, তখনই ভাববেন আমরা আছি উত্তরা মৌকার জন্য। মিল্টন ভাই, আজকে কি চলবে নাকি উড়া দুরা প্রাইস?
হ্যাঁ, উড়াধুরা চলবে।
পাইকারি হোলসেল চলবে?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি হোলসেল,
গাড়ি ভাই দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। শোরুমের বাইরে আছে প্রায় তিরিশ চল্লিশটা, আবার ভিতরে আছে গাড়ি, কাস্টমারের অভাব নাই আজকে।
মোট ষাটটের উপরে আছে।
মৌকার zone Uttara, Diabari, phone number স্ক্রিনে আছে। আমরা আজকে আপনাদেরকে নয় লক্ষ সামথিং টাকায় দিয়ে দিব এই যে চার চাকার বিমান। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দেন, আর আমাদের কথা ক্লিয়ার শোনা যায় কিনা একটু বলেন ভাই, আমার একটু দিয়েন। আসেন সামনে আসেন। এই গাড়িটা মানে এত সুন্দর করে সাজানো, অনেক ইয়াং বাইরে আছে আমার, যারা নাকি একটু স্টাইলিশ গাড়ি চায় বিমানের মতো দেখতে। ভাই এদিকে আসেন, ভিজে যাবেন। এই গাড়িটা কাগজপত্র আপডেট আছে এবং খুব সুন্দর করে সামনে স্পয়লার লাগানো আছে, পিছনে তো দেখছেন বিমানের যে স্পয়লার ওইটাও আছে। নয় লাখ তিরিশ হাজার টাকায় আজকে বিমানটা দিয়ে দিবে মিৎসুবিশি লেন্সার গাড়ি। আর এটার ভিতরে কিন্তু ভাই সিট বেল্টও আছে বিমানের মতো। একটু এদিকে আসেন, দেখাইতেছি। মাথা নষ্ট করা ভাই, এত সুন্দর করে সাজাইছে গাড়িটারে, একটু দেখেন, দেখছেন? সবাই একটু শেয়ার দিয়েন, আর মনটা চাইলে একটু লাইকও দিয়ে দিয়েন। এই দেখেন ভিতরের অবস্থা দেখছেন, নয় লাখ সামথিং, নয় লাখ তিরিশ। আর এই বৃষ্টির মধ্যে যদি কেউ চলে আসেন তার জন্য থাকবে আরো কিছু ডিসকাউন্ট। মিল্টন ভাই দিবেন না আরো কিছু স্যার?
দিব।
নয় লাখ তিরিশ, এরপর আবার আসলে কমবে। আপনি এই যে এখানে দেখেন কি সুন্দর একটা উডেন, আবার অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে, গাড়ির কাগজপাতিও আপডেট আছে। আর বেলগুলো দেখছেন, মানে মনের মতো একটা গাড়ি আজকে পাবেন। আর এক্স করোলা তো ওনার কাছে অভাব নাই। এরপরে ছয় সাতের এলিয়ন প্রিমিও অভাব নাই। মানে মৌকার জন্য আসলে আপনার বাজেট যাই হোক আপনি গাড়ি পাবেন। ভাই ও মিল্টন ভাই, সবচেয়ে কমে কয় টাকা গাড়ি আছে আপনার কাছে আজকে?
জি জি জি, সবচেয়ে কমে আছে আপনার সাড়ে ছয় লক্ষ টাকা।
হ, সাড়ে ছয় লাখ টাকায় পনেরোশো সিসির গাড়ি, ওটার ভিতরে প্রিমিও লেখা আছে, আমি বুঝছি কোনটা।
জি জি, বুঝছি,
ওকে, তাহলে আপনারা সবাই থাকেন। পিছনে একটা গোল্ডেন কালারের প্রিমিও আছে ষোলো লাখ টাকার মধ্যে। এই যে এটা হচ্ছে পাঁচের মডেল, এটা আবার ভিতরে বিস্কিট কালার, মাত্র ষোলো লক্ষ সামথিং। ছয় সাতের প্রিমিও ভাইয়ের কাছে অভাব নাই। সাথী ধরুম না মোবাইল ধরুম না দরজা খুলবো কোনটা? আচ্ছা একটু খেয়াল রাখেন পানি যেন না পড়ে, ঠিক আছে? এই দেখেন ভিতরে কিন্তু আপনার বিস্কিট কালার এবং এটার বাইরে হচ্ছে গোল্ডেন কালার। গাড়িটা খুবই সুন্দর, অ্যান্ড্রয়েড মনিটরও আছে। গাড়ির দাম মাত্র ষোলো লাখ টাকার মতো। চলেন ভাই একদম শেষ মাথায় যাই, ওইখান থেকে দেখায় ভিতরে যাই। অলরেডি তিনশো মানুষের মতো লাইভে চলে আসছে, সবাই একটু শেয়ার দেন। প্রোবক্স লাগলে আছে, যায়েন না। এক্স করোলা এক্সিও ফিল্ডারের অভাব নাই। ভাইয়া সামনে না কটা গাড়ি আসছিল গত লাইভে দেখছিলাম, বিক্রি হয়ে গেছে নাকি?
বিক্রি হয়ে গেছে।
ওকে, সো এত গাড়ি একসাথে কিন্তু আপনি অন্য জায়গায় পাবেন না। আজকে প্রায় ষাটটার মতো গাড়ি দেখতে পারবেন একটা লাইভেই।
ওই মাথার থেকে আসবেন, ওই সাইড থেকে চলে আসবেন।
হ্যাঁ, এই সাবধান, এক্স করোলা যায়, সাবধান। ভাইয়ের কাছেও কিন্তু এক্স করোলা আছে অনেকগুলা, স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ চালু রইলো।
ওই সাইড থেকে শুরু করি, ঠিক আছে?
চলেন, রোড পর্যন্ত আছে, জানেন
ওকে, কিন্তু শেষ পর্যন্ত একটু ভিডিওটাতে থাইকেন, কেউ যায় না, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেন। ওকে ভাইয়া, তাহলে কি এই সাইডে যাবো আগে নাকি এই সাইডে?
এই সাইডে।
এই সাইড থেকে আগে শুরু করব, ঠিক আছে।
হ্যাঁ
তাহলে একবারে লাস্টের সোনা টাকার, ও এটা আরেকজনের।
না,
এটা কি এক্সিও?
এইটার কথা বলেন তো আপনি, আপনি ভিডিও করেছিলেন জি রাত্রি রাত এগারোটায়।
হ্যাঁ, ব্লু কালার। আচ্ছা, বিয়াল্লিশ সিরিয়ালের গাড়ি, ও বিক্রি হয়ে গেছে।
এটা শেষ, ব্যাংকে সব টাকা দিয়ে দিয়েছে, লোকের খোঁজ নাই, ওই লোকের খোঁজ নাই, গাড়ি নাই নাই
তাহলে তাহলে এটার জন্য কি জন্য নিয়েছেন? এটা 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 বিক্রি হয়ে গেছে। আচ্ছা, করোনা প্রিমিও ষোলোশো সিসি হয়।
জি
বাংলাদেশের যত করোনা প্রিমিও দেখবেন সব দেখবেন ষোলোশো সিসি, বাট এই মালটা হচ্ছে পনেরোশো সিসি।
হ্যাঁ, পনেরোশো সিসি
সাড়ে ছয় লাখ টাকায় করোনা প্রিমিও, ষোলোশো সিসির জায়গায় পাবেন পনেরোশো সিসি, আয়কর কম, আবার ভিতরের ডেকোরেশন অনেক সুন্দর লাল। এটা আপনি ফোন করে হোয়াটসঅ্যাপে কল দিয়ে বাইরের কাছ থেকে দেখেন, সাড়ে ছয় লাখ। আর এটা কি এক্স করোলা?
এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, ভিতরে বিস্কিট,
একত্রিশ সিরিয়াল। আচ্ছা, এটার দাম কত?
এটার দাম সাড়ে তেরো লাখ।
সাড়ে তেরো লাখ।
হ্যাঁ,
আচ্ছা, হাসান ভাই আসলে কিন্তু দাম কমে। একটা নতিজা দেখাই, একটা নতিজা দেখাই, এই যে দেখেন এইখানে লেখা রাখছে চোদ্দ লাখ পঞ্চাশ, দেখছেন?
এটা সত্য কথা। এই দেখেন,
কিন্তু হাসান ভাই আসলেই গাড়ির দাম হবে তেরো লাখ পঞ্চাশ, এক লাখ কম।
এক লাখ কম।
পাইকারি দাম, হোলসেল রেটে আজকে গাড়ি পাবেন। এলিয়ন কত মডেল?
চোদ্দোর মডেল, দুই পার্টিতে কিনেছে, পাড়া মানে এক পার্টির বায়না দিয়েছে, আর এক পার্টি টাকা নিয়ে বসে রয়েছে, কারে দেবো এটার জন্য?
চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন বুঝি নাই এটার জন্য?
এটা শেষ নাই নাই।
ওইটাও নাই ভাই, যেটা নাই ওটা কি লেগে দেখান। এটা কি এক্স করোলা?
এই যে আরেকটা আছে এক্সিও, কতর মডেল?
এক্স করোলা, এক্সিও না তো এক্স করোলা, চারের বোধ হয়, চারের নিউ শেপ।
এটা কতর মডেল? চারের মডেল, চারের নিউ শেপ, ভিতরে বিস্কিট কালার, গাড়িটা খুবই গর্জিয়াস। একদম কত? আমি আবার কারে জিজ্ঞেস করি দাম কত?
আচ্ছা, এটার ভিতরে আবার অ্যান্ড্রয়েড মনিটর আছে, এই দেখেন ভিতরে অ্যান্ড্রয়েড মনিটর আছে, সিট কভার করা। সামনে থেকে একটু দেখাই দেই। আসলে প্রচুর এক্স করোলা আছে ভাইয়ের কাছে, মিনিমাম অন্তত সাত আটটা এক্স করোলা পাবেন।
এক্স করলে অভাব নেই।
হ্যাঁ, একটু একটু খুলে দেন
দাম কত? হ্যাঁ
ভাইয়া, এটা কত দাম বলেন? ভিতরে বিস্কিট কালার।
একদম দামাদামি নাই, বারো লাখ আশি, বারো লাখ আশি।
হ্যাঁ ঠিক আছে। তারপরে এই পাশে র্যাভ ফোর আছে একটা, র্যাভ ফোর এর মডেল কত?
হ্যাঁ, র্যাপরের মডেলের সামনের পরে দেখি এত গাড়ি মনে আছে নাকি।
চার নাকি পাঁচ? দেখেন পাঁচ।
মডেল নাম্বার পাঁচ, রেজিস্ট্রেশন নয়, দাম তেরো লাখ, তেরো লক্ষ টাকা।
আচ্ছা, এটা দাম তেরো লাখ টাকায় র্যাভ ফোর, চারের মডেল র্যাভ ফোর।
হ্যাঁ চলে আসেন, কোন সাইডে যাবেন আপনি?
আচ্ছা, কোন দিকে যাবো?
এই একটা আছে প্রিমিও দুই হাজার সাতের মডেল, তেত্রিশ সিরিয়াল, দাম সাড়ে ষোলো লাখ, ভিতরে বিস্কিট কালার।
প্রিমিও কত মডেল? হ্যাঁ, গাড়ির বাজার একজন লেখছেন, কত দাম? সাড়ে ষোলো লাখ, ভিতরে বিস্কিট কালার। আচ্ছা, এটা দিকে যাই, এটা কি হান্ড্রেড?
চলে কোন সাইডে যাবেন আপনি? এটা হচ্ছে হান্ড্রেড, পনেরোশো সিসির, হান্ড্রেড ইলেভেন, হান্ড্রেড ইলেভেন।
পনেরোশো সিসির হান্ড্রেড টেন। আচ্ছা, এটার দাম কত?
এটার দাম পড়বে আপনার ছয় লাখ পঞ্চাশ, পঞ্চাশ জি হ্যাঁ দুইটা।
ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে সাড়ে ছয় লাখ টাকার গাড়ি পেলাম দুইটা। আচ্ছা, এটা কি এক্সিও?
এটা এক্সিও দশের মডেল
দশের মডেল, ভিতরে বিস্কিট প্রজেকশন লাইট, কত দাম?
জি, এটার দাম আপনার ষোলো লাখ পঞ্চাশ।
ষোলো লাখ পঞ্চাশ। আচ্ছা, এরপরে কি এক্সিও না ফিল্ডার?
এক্সিও ফিল্টার মডেল আপনার দুই হাজার পাঁচের মডেল,
আচ্ছা, ফিল্ডার মডেল কত? পাঁচের ফিল্ডার কয় টাকা হলে দিবেন?
পাঁচের ফিল্টার বারো লাখ তিরিশ।
হ্যাঁ, বারো লক্ষ তিরিশ হাজার টাকায় পাঁচের ফিল্ডার।
চলে আসেন।
আচ্ছা হাসান, আপনার খুব কাছাকাছি আছি, খায়রুল বাশার খান চলে আসেন কাছাকাছি থাকলে।
আচ্ছা, আরেকটা X Corolla new shape দুই হাজার চারের মডেল, উনিশ সিরিয়াল, বারো লক্ষ টাকা।
এই যে আবার X Corolla উনিশ সিরিয়াল, এটার দাম কত ভাইয়া? বারো লাখ।
হ্যাঁ জি।
এইমাত্র যারা লাইভে ঢুকছেন, শুরুতে কিন্তু আমরা এই বিমানটা দেখাইছি। এটা বিমান বলার কারণ হচ্ছে পিছনে একটা স্পয়লার আছে, যেটা নাকি আমাদের ইয়াং।
আপনার ভাই শোনেন, আরেকটা কথা আছে, আপনার যে লাইভটা দেবো না, এটা হচ্ছে গিয়ে আটচল্লিশ ঘন্টার ভিতরে এটা বলবৎ থাকবে, এরপর এটা থাকবে না।
জি ভাইয়া, হুম,
কারণ আপনি আসলে তো দাম কমাই দেন, আপনি যে ভাই দামগুলো কমাই দেন,
তাই নাকি? আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু আপনার মাত্র নয় লাখ তিরিশ হাজার টাকা দাম দিছি আমরা। এরপর আবার আসলে দাম কমবে। গাড়িটাকে সাজানোর জন্য অনেক কিছু লাগানো হয়েছে।
রিং টিং গুলো ভালো করে দেখাই দেন, আপনি ভিতরে দেখাই দেন।
পিছনটা অনেক সুন্দর স্পোর্টি লুক, এরপর আপনার রিম গুলোও সুন্দর, টায়ার গুলোও কিন্তু আপনার নতুন আছে।
জি
গাড়ির কাগজ আপডেট, আর সাইডেও কিন্তু আপনার বডি কিট অপশন আছে, আর সামনেও কিন্তু আপনার বডি কিটের অপশন আছে।
দেখেন, অব দেখেন।
এই যে দেখেন, ঠিক আছে। এটা জাস্ট পেপার আপডেট আছে, নিয়ে বাম্পার লাগাইবেন, আর মন না চাইলে এটাও লাগানোর দরকার নেই।
জি
বাম্পার লাগাইলে ভাইয়া সৌন্দর্য শেষ।
জি
প্রজেকশন লাইটও আছে। নয় লাখ তিরিশ আস্কিং, আসলে কমবে।
জি।
এটা কি প্রোবক্স না সাকসিড?
প্রোবক্স
প্রোবক্স। কত মডেল?
চারির মডেল।
চারশোর উপরে কিন্তু লোক লাইভ দেখতেছে ভাই।
হ্যাঁ, চারির মডেল।
সবাই একটা thank you দিয়ে দেন যারা যারা কষ্ট করে বৃষ্টির মধ্যে লাইভ দেখতেছেন, আপনাদেরকে ধন্যবাদ।
thank you ভাই, thank you, ধন্যবাদ। জি
ভাইয়া মডেল হচ্ছে চার, প্রোবক্স, দশের রেজিস্ট্রেশন।
প্রোবক্স জি আট লাখ টাকা,
কত দাম? এটা কিন্তু পনেরোশো সিসি।
পনেরোশো সিসি তো এটা, আট লাখ টাকা।
জি, আট লাখ টাকা।
জি
এবার আছে টয়োটা পুটি, গাড়িতে দরজা আছে একটা, এই যে এই পাশে দরজা একটা, তিন মাসের গ্যারান্টি।
কোটি, তিন মাসের গ্যারান্টি আছে এটা, তিন মাসের গ্যারান্টি। হ্যাঁ, এই গাড়িটা,
আচ্ছা, এটা হচ্ছে টয়োটা কোম্পানির একটা গাড়ি, ফুড স্টেপও আছে, একটু এসইউভির ফিল পাবেন কারণ গাড়িটা একটু উঁচা। এটার দাম কত ভাইয়া?
এটার দাম দেবো সাড়ে এগারো লক্ষ টাকা।
সাড়ে এগারো লাখ।
জি
সরেন আপনার একটু গাড়িটা দেখাই ভালো করে। সাড়ে এগারো লাখ। এরপরে আছে আপনার এক জিও ব্লু কালার, এটা হচ্ছে চোদ্দ সরি চৌত্রিশ সিরিয়াল, রেজিস্ট্রেশন হচ্ছে আঠারোতে।
জি হুম মডেল বারো, এটার এক দাম, দামাদামি নাই, ষোলো লাখ।
মডেল কত? বারো। এটার দাম কত? হুম, ষোলো লাখ টাকা। আজকে ষোলো লাখ টাকাও কিন্তু অনেকগুলো গাড়ি দেখতেছি। আর এই হচ্ছে প্রিমিও, যেটা একটু আগে দেখাইছিলাম।
চলে আসেন,
প্রিমিও গাড়িটা হচ্ছে গোল্ডেন কালার, মডেল দুই হাজার পাঁচ। এটার ভিতরটাও কিন্তু হ্যাঁ বিস্কিট কালার।
দেখেন গাড়ির গর্জিয়াসটা একটু দেখান।
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার না কত যেন চাইলেন এটা?
কোন এটা ষোলো লাখ।
ষোলো লাখ। এই গাড়িটার দাম হচ্ছে ষোলো লাখ, ভিতরে বিস্কিট কালার এবং উডেন অপশন আছে। জি প্যাকেজের গাড়ি, গোল্ডেন কালার, গ্লাস অরিজিনাল আছে। এটার দাম হচ্ছে মাত্র ষোলো লাখ টাকা। এটা কিন্তু সময় আটচল্লিশ ঘন্টা, এরপরে আসলে আবার পাইবেন না, ঠিক আছে?
হুম
প্রাইস গুলা কেমন একটু কমেন্টস করেন। এক্সিওটা কত মডেল?
এক্সিওটা আপনার দুই হাজার আটের মডেল, এক্সিও আটের মডেল, রেজিস্ট্রেশন আপনার দুই হাজার তেরোতে।
হ্যাঁ, একটু আটের মডেল এক্সিও, রেজিস্ট্রেশন তেরো। এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে আপনার চোদ্দ লাখ আশি,
চোদ্দ লক্ষ আশি হাজার টাকা। চোদ্দ লাখ আশিতে আপনার এক্সিও।
চোদ্দ লক্ষ আশি। জি আইএসটি, এটা মডেল আপনার দুই হাজার চারির, ব্রোঞ্জ কালার,
বাম পাশ আসেন, আইএসটি আছে একটা, এটা মডেল কত? ব্রোঞ্জ কালার। আচ্ছা আচ্ছা, চারের আইএসটি তেরোশো সিসি, দাম
তেরোশো সিসি, দাম পড়বে আপনার আট লাখ নব্বই।
আট লাখ নব্বই। এর যতই দূরে হিসাবে দেখলে কাছে আয় লগে লগে। আচ্ছা, এরপরে পাশে হচ্ছে আপনার একটা এক্সিও, দেখেন এটা মডেল হচ্ছে দুই হাজার নয় আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চোদ্দ।
জি, পনেরো লাখ পঞ্চাশ,
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া? সাড়ে পনেরো। এটার মধ্যে প্রজেকশন লাইটও আছে কিন্তু, এই যে রেজিস্ট্রেশন চোদ্দতে সাঁইত্রিশ সিরিয়ালের গাড়ি। এরপরে আসে এক্স করোলা, চারের মডেল।
চারির মডেল।
শোরুমের ভিতরেই এখনো ঢুকি নাই, আর বাইরের গাড়ি এখনো শেষ করতে পারলাম না।
জি, বারো লাখ আশি।
বারো লাখ আশিতে চারের মডেল এক্স করোলা।
জি,
আবারও এক্স করোলা, এটা কিন্তু আপনার চারের মডেল, রেজিস্ট্রেশন নয়,
এক্স করোলা, এটা জি কিন্তু, জি গ্রেডের।
তাই নাকি? পিছনে তো আবার ও হেডসআপ, পিছনে কিন্তু আপনার হ্যান্ড রেস্টও আছে, ওই যে গাড়ির ভিতরে দেখা যায়।
জি, ওই দেখেন জি করোলা, ওই দেখেন পনেরোশো, ওই দেখেন। জি,
এটার দাম কত তাহলে? জি করোলা বারো লাখ আশি, জি করোলা।
বারো লক্ষ আশি, আশি। জি, জি করোলা।
আচ্ছা, এই পাশে আরো একটা আছে এক্সিও,
এক্সিও দুই হাজার আপনার এক্সিও দুই হাজার নয়ের মডেল, পনেরো পঞ্চাশ।
নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট সাড়ে পনেরো।
হ্যাঁ, filter body kit, চারির মডেল, এটার দাম পড়বে সাড়ে এগারো লক্ষ টাকা।
আর এটা কি ফিল্ডারে body kit, কত দাম? সাড়ে এগারো লাখ।
জি,
আচ্ছা, তারপরে আছে আপনার আবার আরেকটা সাকসিড না প্রোবক্স?
প্রোবক্স, এটা প্রোবক্স দুই হাজার এগারো মডেল, দুই হাজার এগারো মডেলের প্রোবক্স, দাম পড়বে নয় লাখ পঞ্চাশ, সাড়ে নয় লাখ।
প্রোবক্স কত? এগারোর মডেল প্রোবক্স সাড়ে নয় লাখ। এবার আসেন ভিতরে যাই, কারণ ভিতরে অনেক গাড়ি আছে।
ভিতরে যাই,
আর এই বিমানটা নিতে চাইলে নয় লাখ তিরিশ ভাই চাইছে, আসলে কিন্তু দাম কমাইবো, এটা নিয়ে যান। রেডি করা, অনেক কিছু অপশন আছে, বডি কিট করা এবং আপনার স্পোর্টস একটা ভাবসাব দেওয়া আছে এটার মধ্যে। ভিতরে যদি যাই, একদম লাল লাল গাড়িটা থেকে শুরু করি, এলিয়ন।
লাল টুকটুক থেকে শুরু করেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুই হাজার আটের এলিয়ন।
এলিয়ন, জি, আটের,
এবার আসেন বাহিরে এতক্ষণ দেখছেন, এবার ভিতরে আসেন। ছয় সাতের প্রিমিও যাদের লাগবে অনেক গাড়ি আছে, দেখতে থাকেন। এটা মডেল কত?
আট,
আট। আর রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন আপনার দুই হাজার দশে।
আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, লাল টুকটুক একটা এলিয়ন।
জি,
এটার প্রাইস কত মিল্টন ভাই?
এইটা আপনার সাড়ে আঠারো লাখ।
সাড়ে আঠারো লক্ষ টাকা। আচ্ছা, তারপর বাম পাশেরটা কি প্রিমিও না এলিয়ন?
প্রিমিও দশের মডেল।
কত মডেল? দশের প্রিমিও, বারোতে রেজিস্ট্রেশন।
জি, এটার দাম পড়বে সাড়ে তেইশ, তেইশ লক্ষ টাকা, তেইশ।
এটার দাম কত? তেইশ লক্ষ টাকা। যারা এইমাত্র লাইভে ঢুকছেন, আপনারা কিন্তু বাইরে অনেক কম দামি কম দামি গাড়ি দেখাইছি।
সাতের একটা,
জি, পুরো লাইভটা দেখবেন, আমরা লাইভ শেষ করে দিলে। প্রিমিও আবার, এটা হচ্ছে সাতাশ সিরিয়াল, মডেল কি সাত?
সাতের ব্ল্যাক কালার, সাতাশ সিরিয়াল, সাত।
সাতের গাড়ি দিয়ে ভরে বালাইছেন শোরুম। সাতটা কত দেখেন?
ও এটা আটের, আটের, আটের,
আটের, আটের মডেল প্রিমিয়র দাম কত?
আটের মডেল, একদম উনিশ লাখ।
জি, উনিশ লাখ।
হুম, এটা আপনার তেরোর মডেল,
আচ্ছা, প্রিমিও এটা কত মডেল? মডেল তেরো, রেজিস্ট্রেশন পনেরো।
পনেরো,
এটা কালারটা কিন্তু পাল হোয়াইট।
পাল হোয়াইট
এটার ভিতরে কি বিস্কিট?
বিস্কিট।
আচ্ছা, একটু দেখাই আসি। এটা কিন্তু ভিতরে বিস্কিট কালার। আর আজকে মৌকার জন্য কিন্তু আপনারা প্রচুর গাড়ি আছে, আপনারা আসেন, মোটামুটি একটা হাটের মতো বাইসা গাড়ি নিতে পারবেন, অনেক গাড়ি আছে।
জি, পঁচিশ লাখ।
এটার দাম কত ভাইয়া? পঁচিশ লাখ।
জি
মডেল দুই হাজার দশ, পনেরোতে রেজিস্ট্রেশন।
জি জি, বারো, ও বারো, বারো।
এই জন্যই তো এত দাম কেন? বারোর মডেল, গাড়ির মডেল বারো, রেজিস্ট্রেশন পনেরো, দাম হচ্ছে পঁচিশ লাখ।
জি,
আবার এলিয়ন সাতচল্লিশ সিরিয়াল, ও এটা বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছে। কুষ্টিয়ার ভাই একজন দেখলি স্টক করবে কিন্তু।
কি কি
কুষ্টিয়ার এক ভাই যেদিন কিনেছি ওই দিনই বায়না করে গেছে। এটা এই জন্য আর বলা যাবে না, সে কালে আগামীকাল ডেলিভারি নেবে।
ও আচ্ছা, আমরা আচ্ছা এটা বিক্রি হয়ে গেছে।
এটা দশের মডেল, হোলসেল দিয়ে দেবো।
নোয়া কত মডেল? দশের নোয়া, এক্স নোয়া।
এটা আসেন দেখান, পনেরোতে রেজিস্ট্রেশন,
ভাইয়া বডি কিটও তো আছে, এটা কি আবার এসআই নাকি?
এসআই, এসআই গাড়ি
এসআই নোয়া দেখছেন, এসআই বডি কিট না শুধু, এখানে নাকামিচির অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, ট্রিপটনিক গিয়ারও আছে।
কম দামে দিয়ে দেবো, যান।
ওই যে দেখেন গাড়ির কালার হচ্ছে কালো। এসআই নোয়া মডেল দুই হাজার দশ, দাম কত?
হ্যাঁ দশ, একুশ লাখ।
একুশ লাখ।
হ্যাঁ চলে আসেন,
আচ্ছা, আজকের জন্য সব গাড়ির দাম কম, পঞ্চাশ লাখ এক পঞ্চাশ হাজার এক লাখ করে দাম কম।
সব কম দাম। আর একটা হাইব্রিড স্কোয়ার মডেল আপনার দুই হাজার
নোয়া পিছনেরটা কি? ও এটা স্কোয়ার মডেল সতেরো মডেল, সতেরোর পাল কালার।
সতেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, তিরিশ লাখ টাকার নিচে। ফ্যামিলি ইউজের জন্য যারা সেভেন সিটার মানে মাইক্রোবাস চান তারা চাইলে এটা নিতে পারেন।
জি
দাম মাত্র একুশ লক্ষ,
কোথায় একুশ লক্ষ, এটা সাড়ে উনত্রিশ লাখ।
ও উনত্রিশ লাখ। মডেল হচ্ছে দুই হাজার উনিশ।
হ্যাঁ আর একটা গোল্ড গাড়ি আপনার, নতুন গাড়ি এটা, এইটা হচ্ছে গিয়ে নতুনের গন্ধ এখন জাপান থেকে নামেছে সেরকম দেখা যাচ্ছে।
আচ্ছা, এটা সিরিয়াল ভাই, নাম্বার প্লেট দেখে তো মনে হইতেছে একদম নতুন, দেখছেন?
জি
এটা রেজিস্ট্রেশন কততে?
এটা রেজিস্ট্রেশন আপনার তেইশে রেজিস্ট্রেশন।
বাইরে ভাই, এটা রিমস গুলা তো আমার খুব পছন্দ হয়েছে, একদম নতুন, দেখছেন?
দেখেন নতুন গাড়ি, নতুন।
টায়ারও কিন্তু আপনার নতুনের মতো।
জি
ভাইয়া এটা কি ইয়া নাকি তেলের গাড়ি নাকি?
এটা তেলের গাড়ি,
ও গ্লাস অরিজিনাল আছে।
সব কিছু অরিজিনাল।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মডেল দুই হাজার সতেরো, সতেরো মডেলের এক্সিও, রেজিস্ট্রেশন তেইশে।
দেখেন সতেরো, তেইশে রেজিস্ট্রেশন, মাত্র একত্রিশ হাজার কিলো চলেছে গাড়ি।
দাম কত?
দাম বাটা দর তেইশ লাখ টাকা, তেইশ লাখ
কত? তেইশ লাখ। এই দেখেন বাটা রেট আশি হাজার বাদ দিয়ে দিছে, অনলি তেইশ লাখ।
বাটা রেট তেইশ দিয়ে দিলাম, যান।
তেলের গাড়ি, এটা কিন্তু নিউ শেপেরটা, প্রজেকশন লাইটও আছে, গাড়িটা সুন্দর।
তেলের গাড়ি দেখেন
এরপরে প্রিমিও, এটা কত মডেল?
প্রিমিও দুই হাজার এগারোর মডেল।
এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
কি করা, ও ও এইটা তো মজা পাবে আপনার সেই বিশের বিশের যে,
কি কর, ও ও ও খেয়াল করি নাই, এটা এগারোর মডেল কিন্তু বিশের শেপ, একুশের শেপ, নিউ শেপ করা।
হ্যাঁ নিউ শেপ করা।
গাড়ির মডেল এগারো, বাট দেখলে মনে হবে উনিশ বিশ একুশ।
হ্যাঁ
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইসটা একটু বেশি চাওয়া হয়ে যাচ্ছে কিনা, সাড়ে চব্বিশ লাখ।
বেশি চাওয়া হয়ে যাচ্ছে কিনা?
তাহলে দশ হাজার কমাই দেবো, দিলাম দশ হাজার কমাই, যান।
দেন কমায় দেন। আচ্ছা, দুই হাজার এগারো মডেল ফেসলিফট করা, গাড়ির দাম আপনার চব্বিশ চল্লিশ নাকি?
আরো কমাবো। জি জি।
আচ্ছা আসেন, কিছু কমানো যাবে।
আর একটা দুই হাজার নয়ের মডেল
এটা কি ফেসলিফট নাকি? নয়ের মডেল, রেজিস্ট্রেশন দশে।
দেখেন। জি
গ্রিলটা কিন্তু খুব সুন্দর, দেখছেন? উনত্রিশ সিরিয়ালের গাড়ি। প্রচন্ড বৃষ্টি, আপনি বাসা থেকে বেরিয়া সামনে মুদির দোকানে গিয়ে তেল আনবেন, আপনার ইচ্ছা করতেছে না। আর আমি সেই দূর উত্তরা চলে আসছি। উদ্দেশ্য আপনাদেরকে একটা ভালো গাড়ির সন্ধান দেই, একটা সস্তায় গাড়ি কেনার সন্ধান দেই। এজন্য একটা লাইক দিয়ে দিয়েন, মন না চাইলেও ভিডিওতে একটা লাইক দিয়ে দিয়েন। গাড়ির মডেল হচ্ছে নয়, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার দশে।
হ্যাঁ
একুশ পঞ্চাশ দাম লেখা, কত রাখবেন?
একুশ তিরিশ।
একুশ তিরিশ।
হ্যাঁ
ওকে, এইবারে রেডি রেড ওয়াইন কালার একটা সাতের প্রিমিও দেখাই।
জি
এটা আবার ডাক্তার চালিত প্রিমিও, এই কালারটা অনেকের পছন্দ।
হুম
মডেল সাত, রেজিস্ট্রেশন দশ, প্রাইস
হুম একদম দামাদামি নাই, উনিশ লক্ষ টাকা।
হ্যাঁ উনিশ লাখ।
হ্যাঁ আপনি কি লক্ষ্য করেছেন প্রত্যেকটা কিন্তু আমি দাম কমাই দিচ্ছি, দেখেন আপনি।
আচ্ছা উনিশ লাখ দেখছি ভাই, প্রত্যেকটাতে আপনি দাম কমাই দিচ্ছেন, এটাতে তিরিশ হাজার কমাইছেন।
হ্যাঁ
Hasan Vlogs আসলেই দাম কমবে, স্বপ্ন পূরণ হবে।
হ্যাঁ
পাশে আরো একটা গাড়ি একই রকম দেখতে, এটাও সাতের মডেল।
জি জি উমা এটাও সাত।
ওমা, এটাও সাত, এটাও সাত। জমজ ভাই এটার দাম তো আবার একটু কম আছে ভাই, এটার দাম তো একটু কম আছে, আঠারো সত্তর। কত করবেন?
দেন আঠারো লাখে দিয়ে দিলাম আগামীকাল পর্যন্ত।
আঠারো লাখে? ওকে, আগামীকাল পর্যন্ত সুযোগ, আঠারো লাখে সাতের এই রেড ওয়াইন কালারের আপনার প্রিমিও পাবেন। পিছনে কি আছে ভাইয়া?
আসেন নিশান এক্সট্রেইল
নিশান এক্সট্রেইল।
দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, চোদ্দোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন,
এখানে লেখা আছে কত?
উনত্রিশ আশি,
আমি দিয়ে দেবো উনত্রিশ লাখ, সমান সমান।
একদম সমান সমান। আচ্ছা ঠিক আছে।
চলে আসেন।
প্রিমিও দুই হাজার তেরোর মডেল, পাল কালার, উনিশের রেজিস্ট্রেশন,
দুই হাজার তেরোর মডেল প্রিমিও, উনিশের রেজিস্ট্রেশন, হ্যাঁ পঁচিশ পঞ্চাশ।
তেরোর মডেল, কত দাম? পঁচিশ পঞ্চাশ।
হ্যাঁ
প্রত্যেকটা গাড়িতেই কিন্তু আপনার দাম কমায় চাওয়া হচ্ছে, আসলে আরো অনার থাকবে।
এই একটা দুই হাজার সাতের, জি
সাতের মডেল আরো একটা প্রিমিও, শোরুমে ভরা সাতের মডেল, আটের মডেল, এটার দাম কত?
উনিশ লাখ।
উনিশ লাখ।
জি
সাতের মডেল, এটার দাম উনিশ লাখ। পাশে আছে একটা এলিয়ন,
এলিয়ন দুই হাজার সাতের মডেল, সাত,
আবার সাত, লাকি সেভেন, এই দেখেন পঁচিশ সিরিয়ালের গাড়ি, এটার প্রাইস কত?
সাড়ে আঠারো লাখ।
সাড়ে আঠারো লাখ। এই এই এটাতে দাম বাইরে গেল,
জি ওই কই আশি দেওয়া তো।
এটা আশি না চল্লিশ?
ও ওই যে আবার আমি ওইটা ভাবছি তো।
আপনি ভাবছিলেন ইংলিশে লেখা, হ্যাঁ যান আঠারো লাখ, ভুল ভুল ধরাই দিছি, আঠারো চল্লিশের জায়গায় আঠারো লাখ টাকা, ঠিক আছে?
যান আঠারো লাখ, আঠারো লাখ, আঠারো লাখ, আঠারো লাখ। আপনি তো যারা কেনে তাদের পক্ষে, আপনি আমার পক্ষে নাই।
অবশ্যই সবসময় আমি তাদের পক্ষে। আচ্ছা, এটা হচ্ছে প্রিমিও আটের মডেল,
প্রিমিও এইটা দুই হাজার আটের, আমাদের পাগলের গাড়িটা, এই দূর কার কথা কই, এইটা হচ্ছে দুই হাজার আট,
আটের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
জি
ভাইয়া রেজিস্ট্রেশন তো প্রত্যেকটাই বলে দিতেছি, একজন লিখছে রেজিস্ট্রেশন বলিয়েন।
দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, দাম পড়বে বিশ লাখ সত্তর।
দাম কত পড়বে? বিশ লক্ষ সত্তর হাজার টাকা।
জি চলে আসেন আর একটা গাড়ি দেখান আপনি।
আচ্ছা, ক্লুগার বডি কিট সহ টয়োটা ক্লুগার,
হ্যাঁ দেখেন যারা এমপি ইলেকশন করবে তাদের জন্য এইটা
এক্স করোলার দামে দিয়ে দিই এই গাড়িটা।
দেন, এক্স করোলার দামে এই গাড়িটা দিয়ে দেবো আমি।
হ্যাঁ, একটা কালো জিপ, হ্যাঁ এক্স করোলার দামে এই গাড়িটা পাবেন, এক্স করোলার থেকে কমও হইতে পারে।
হ্যাঁ
ক্লুগার টয়োটা ব্র্যান্ডের গাড়ি, এটার প্রাইস কত ভাইয়া?
সাড়ে বারো লক্ষ টাকা।
দেখছেন, বলছি না এক্স করোলার দামে সাড়ে বারো লাখ টাকায় ক্লুগার গাড়ি।
জি
আচ্ছা, এরপর তো ভাইয়া পিছনের লাইনে যেতে হবে।
যান পিছনের লাইনে যান আপনি।
আসেন, একটা এক্সনো আছে এই কর্নারে, পনেরোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বিশে, প্রজেকশন সেন্সর আছে, ক্যাপ্টেন সিট মনে হয়, সামনে কিন্তু ক্যাপ্টেন সিট, এই যে পিছনে আবার সেভেন সিট, সেন্ট্রাল এসি।
হ্যাঁ হুম
এটার প্রাইস কত ভাইয়া? পনেরো মডেল, হুম,
এইটা ছাব্বিশ লাখ আশি।
ছাব্বিশ লক্ষ আশি, আসলে কিছুটা মানে কম পাবেন।
জি
আসেন এগারো মডেলের একটা এক্সিও দেখাই, ডাক্তার চালিত এগারোর এক্সিও, প্রজেকশন লাইট সহ।
জি
এটার প্রাইস কত ভাইয়া?
ষোলো লাখ আশি।
ষোলো আশি। এটার দাম কত?
এইটা হচ্ছে দুই হাজার সাতের মডেল, আঠারো লাখ নব্বই।
আঠারো লক্ষ নব্বই। রেড ওয়াইন সাতের প্রিমিও এলিয়ন ওনার কাছে ভর্তি অনেকগুলা।
ভাই সাতের মনে হয় দশটার উপরে আছে।
সাতের গাড়ি দেখতে দেখতে আমি অর্ডার হয়ে গেলাম। গাড়ির কালার রেড ওয়াইন আর ভিতরে হচ্ছে বিস্কিট। এটার প্রাইস হচ্ছে আপনার কত বললেন? আঠারো লক্ষ নব্বই।
হ্যাঁ
আচ্ছা, এরপর আপনার গ্রে কালারের একটা প্রিমিও পাইছি, Axio sorry Fielder sorry এটা কি ডব্লিউএক্সবি নাকি আবার?
না,
আচ্ছা, এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, গ্রে কালারের ফিল্ডার, দাম পনেরো লক্ষ সত্তর হাজার টাকা।
পনেরো লাখ সত্তর। হুম
দেন এখানে রেড ওয়াইন কালারের এগারো মডেল, এগারো মডেলও অভাব নাই ভাই, এগারো প্রিমিও, চোদ্দতে রেজিস্ট্রেশন।
এগারোর তেইশ লাখ,
আমি কিন্তু সিরিয়াল নাম্বার গুলো দেখাইতেছি, ভিডিও আপনি ভিডিও দেখে দেখে আর নাম্বার গুলো দেখে কল দিয়েন।
তেইশ লাখ।
তেইশ লক্ষ টাকা, ভিতরে বিস্কিট কালার, দেখি একটু, এগারো মডেল তেইশ লাখ, ভিতরে হচ্ছে বিস্কিট কালার।
হুম আরেকটা ভেজেল, ভিতরে বিস্কিট, তেলের গাড়ি,
প্রিমিও আর এক্স করোলা কিনলে আপনি বাইসা নিতে পারবেন, এত গাড়ি আছে শোরুমে। এরপরে দেখাবো একটা হুন্ডা ভেজেল চোদ্দোর মডেল, হাইব্রিড না তেল?
ভেজেল, জি হাইব্রিড, জি
হাইব্রিড গাড়ি, চোদ্দোর মডেল, ওকে, পনেরো সিরিয়াল, কালারটা হচ্ছে পার্পেল, দামটা একটু বেশি মনে হচ্ছে ভাই।
আঠারো,
হ্যাঁ, আঠারো লাখ, আঠারো লক্ষ টাকা যান, সতেরো নব্বই, সতেরো আশি, সতেরো লক্ষ আশি হাজার টাকা, সতেরো লক্ষ সত্তর হাজার টাকা।
আরো দশ হাজার কাটলাম, আরো দশ হাজার কাটলাম, হুম আরো দশ হাজার কাটলাম, হ্যাঁ
ঠিক আছে, আসেন। এই মুহূর্তে আমি আছি উত্তরা মৌকার জোনে, বিআরটি এর পাশে, খালপাড়, দিয়াবাড়ি। আপনারা স্ক্রিনে নাম্বার দিয়া ফোন দিয়া চলে আসেন।
চলে আসবেন।
এখানে এত পরিমাণ গাড়ি আছে, মানে একসাথে এত গাড়ি আপনি হয়তো অনেক জায়গায় পাবেন না, শোরুমের ভিতরে বাহিরে গাড়ির অভাব নাই। ঠিক আছে, তো thank you Milton ভাই। বৃষ্টি, হ্যাঁ বলেন,
আরেকটু কথা, যারা গাড়ি বিক্রি করবেন তারা সরাসরি স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ রাখবেন কই, রাখবেন কই?
হ্যাঁ রাখবো, আমার রাখার জায়গা আছে, সমস্যা নেই।
আচ্ছা ওকে, এত গাড়ি, এরপরও গাড়ি কিনবে কেউ, কিন বিক্রি করতে চাইলে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করেন, অথবা এক্সচেঞ্জ করতে চাইলেও যোগাযোগ করেন।
গাড়ি কিনবো আমি, আমার সাথে যোগাযোগ করবেন, জি ন্যায্য দাম দিয়ে আমি কিনে নেবো, জান।
ওকে, ভালো থাকেন সবাই, আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে যদি বৃষ্টি আসে।